এই মুহূর্তে জি বাংলায় mithijhora এবং মালাবদল দুটোই সম্প্রচারিত হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট করে, কিন্তু দুটো সিরিয়ালই TRP অত্যন্তই কম। বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে বন্ধ হতে চলেছে mithijhora। একই গল্প প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। উপরন্তু সম্প্রতি আরাত্রিকা মাইতির একটি সোশ্যাল মিডিয়ার পোস্টে জল্পনা আরও বেড়ে গিয়েছে। mithijhora সেট থেকে একটা ছবি শেয়ার করেছেন আরাত্রিকা, সঙ্গে লিখেছেন যে পরিশ্রমের কোনো মূল্য নেই, TRP শেষ কথা। পর্দার রায়পূর্ণার এই পোস্ট দেখে জল্পনা শুরু হয়ে গিয়েছে দর্শক মহলে। তবে এবার কি তাহলে গল্প ফুরোচ্ছে মিঠিঝোরার? আরাত্রিকা কি সেই ইঙ্গিতই দিলেন? সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডের সেরা জুটি নির্বাচিত হয়েছে রায় এবং অনির্বাণ, কিন্তু অনেকের মতে সেরা মেয়ের পুরস্কার পাওয়া উচিত ছিল রায় ওরফে আরাত্রিকার, কিন্তু ভাগ্যে শিখেছেনি অভিনেত্রী। সেই কারণেই কি এমন পোস্ট দিলেন আরাত্রিকা? টিআরপির কাছে কি হার স্বীকার করতে হলো তাকে? প্রশ্নটা ভাবাচ্ছে দর্শকদের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Like, Share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।